কি রোদ্দুর,
চলো আমাদের বাড়ি চলো, খাওয়া দাওয়া করে চলো।
সবাই বলছে খাওয়া দাওয়া করবে।
চলো চলো চলো।
আচ্ছা, এই নৌকোর এই কাঠগুলো কি কাঠ? এটা শাল কাঠ দিয়ে তৈরি হচ্ছে। কি মাছ ধরা হচ্ছিল নাকি মাসি? জোয়ার এসছে? ও,
সবাই মাছ কামারও জীবন তো।
তা ওইগুলো কখন দেখতে পারবো আসলে আমি? এই গ্রামের এরকম বহু মানুষের কিন্তু এখানে এক একটি করে এরকম নৌকো রয়েছে। নদীতে সবসময় যেতেই হয় আপনাদের,
হ্যাঁ, এখানে জীবিকা সব এইভাবে,
মানে ঝড় বৃষ্টি যাই হোক আপনাদের যেতেই হবে। নৌকো ঠৌকো তৈরি করার এক্সপার্ট, এক্সপার্ট মানুষ। সারা রাত জলে,
নৌকায় রান্না খাওয়া দাওয়া সব।
সারা রাত দিন এই নৌকোতে জলের মধ্যেই কেটে যায় এনাদের জীবন। এ কদিন লাগবে এই নৌকোটাকে পুরো কমপ্লিট করতে?
তিন মাস লাগে।
তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আপনাদের আমার এই ভিডিওতে আমি দেখাবো সুন্দরবনের একটি সাইডের অঞ্চল, Kaikhali বলে নাম একটি জায়গার। আপনারা অনেকেই নাম শুনেছেন কৈখালির। সেই Kaikhali অঞ্চলের মধ্যেই একটি গ্রাম আপনাদের আজকে আমি ঘুরে দেখাবো এবং সেই গ্রামের মানুষজন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিভাবে তারা জীবনযাপন করছে, কি তাদের দৈনন্দিন জীবন জীবিকা, এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও তারা এখন কতটা ভালো আছেন বা খারাপ আছেন, এই সব কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। বন্ধুরা, এই হচ্ছে কৈখালির যে গ্রামের সাইডের যে নদী বাঁধ, সেই নদী বাঁধের ওপরে কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি। আর এটি হচ্ছে এই সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল যে জলরাশি ভরা, এটি কিন্তু সেই মাতলা নদী সুন্দরবনের। এই সুবিশাল মাতলা নদীর একদম অববাহিকা দিয়েই কিন্তু অনেকগুলি গ্রাম রয়েছে এখানে। তার মধ্যে আজকে একটি গ্রাম আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আমি এই পথ দিয়ে এই নদী বাঁধ ধরে হেঁটে হেঁটে সোজা এই গ্রামের ভেতর দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। আর যেতে যেতে এই মাতলা নদীর যে এই সাইডটা, ওই ওইটা ওই দূরে দেখালাম, ওটা হচ্ছে পুরো বিশাল মাতলা নদী। আর ওইটার একটা সাইড, মানে একটা খাড়ি বলতে পারেন, তাও অনেকটাই চওড়া এই খাড়িটা। এই খাড়িটা এদিকে ঢুকে গেছে। এই কৈখালির যে এই গ্রামগুলো, এই গ্রামগুলো কিন্তু এই খাড়ির পাশ থেকে পুরো এক একটি গ্রাম রয়েছে ভেতর দিকে। সেই গ্রামেই এখন আমরা প্রবেশ করব। তার আগে এই জায়গাটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই জায়গাটা যে খাড়িটা ঢুকেছে, আর খাড়ির ওই পাশটায় দেখুন ওই যে ম্যানগ্রোভের অরণ্য দেখা যাচ্ছে। হ্যাঁ, ওখানেও কিন্তু অনেক অ্যানিমেলস আছে, তবে বাঘ কিন্তু এই জঙ্গলগুলোতে নেই, ঠিক আছে। তো এই জঙ্গলে বাঘ, হরিণ টরিণ অতটা নেই, তবে বন্য শূকর এবং বানর এইগুলো কিন্তু এই, হ্যাঁ, বিশেষ করে পাখি, এই ধরনের পশু পাখি কিন্তু এই জঙ্গলটায় বেশিরভাগ রয়েছে। এবং এই যে কৈখালির যে ভেতরে যেসব গ্রামগুলো রয়েছে, এই গ্রামের বেশিরভাগ মানুষের কিন্তু এই নদীকে ঘিরেই কিন্তু জীবনযাত্রা, জীবিকা সব নির্বাহ করে এনারা। বেশিরভাগ এনারা কিন্তু নদীতে মাছ, কাঁকড়া এইসব ধরেই কিন্তু নিজেদের জীবনযাপন করেন আর কি। তাদের যে উপার্জনের যে পথ, সেই পথ কিন্তু এই নদীতেই তাদের জীবনযাত্রা। তো সেই জন্যে এইখানে কিন্তু প্রত্যেকের এই গ্রামের এরকম বহু মানুষের কিন্তু এখানে এক একটি করে এরকম নৌকো রয়েছে, বোট রয়েছে। এইগুলোতে করে কিন্তু এনারা মাছ ধরতে চলে যায়। প্রায় এক সপ্তাহ দশ দিনের জন্যে কিন্তু এক একজন বেরিয়ে পড়ে মাছ ধরতে। তো এখন রোদ্দুর প্রচুর, এই সময় জোয়ার নেই। এখন এই নৌকোগুলোকে এই ওপরে পাড়ে তুলে রাখা হয়েছে। জোয়ার যখন আসবে তখন কিন্তু এইগুলোকে নামিয়ে আবার নিয়ে যাওয়া হয়। তো এইগুলো সব সারিবদ্ধভাবে এখানেই কিন্তু রাখা রয়েছে। দেখুন, এই নদীবাঁধের পাশ থেকে যাচ্ছি, যেতে যেতে কিন্তু এইগুলো সব রয়েছে। এইগুলো আপনাদের একটু দেখালাম। দেখুন, এই সুন্দরবনের এইসব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এনারা কিভাবে কতটা সংগ্রাম করে, কতটা লড়াই করে এনারা বেঁচে রয়েছেন এবং তাদের জীবনযাত্রা এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এইসব চাষের জমি এইসব পড়ে আছে।
আপনার এখন বয়স কত?
এই বাষট্টি চলছে।
বাষট্টি। এখন কাজ কি করছেন? এই
এই নৌকায় মাছ ধরা হয়, হয় চাষাবাদ করা হয়।
মানে নৌকায় মাছ আর চাষাবাদ।
হ্যাঁ,
মাছ এখন তো বর্ষাকাল সামনে আসছে, এখন কি মাছ ভালো হবে নাকি মনে হচ্ছে কম হবে?
এখন একটু মাছ কম হবে। হ্যাঁ, বর্ষাতে মাছ একটু কম হয়, আশ্বিন মাস থেকে তখন মাছ বেশি হবে।
বর্ষাতে কি মাছ হয় না? তাই? আচ্ছা, বর্ষার পরে পরে মাছ ভালো হয়।
হ্যাঁ,
আর এই যে এখন এই সময়টায় বর্ষা এই সবে আসছে আসছে,
আসতে এখন এই মাছ কম হবে।
এখন মাছ কম হবে।
হুম।
আচ্ছা, এমনি বর্ষার মধ্যে নদীতে যান না?
হ্যাঁ
নদীতে সবসময় যেতেই হয় আপনাদের,
হ্যাঁ, এখানে জীবিকা সব এইভাবে।
মানে ঝড় বৃষ্টি যাই হোক আপনাদের যেতেই হবে।
হ্যাঁ, তেমন ঝড় বৃষ্টি হলে যাওয়া হয় না,
মানে খুব যে বাড়াবাড়ি হলে তখন বন্ধ রাখা হয় আর কি।
বন্ধ রাখা হয়।
মোটামুটি কতদিনের জন্য আপনারা যান মাছ ধরতে গেলে?
ও গেলে দুদিন দুদিনে।
দিনে দিনে চলে আসেন? দুদিন?
হ্যাঁ, আজকের যতক্ষণে গেলাম কালকে ততক্ষণে চলে এলাম।
ও, মানে আজকে এই সময় বেরোলে আবার কালকে এই সময় আসবেন, সারা রাত জলেই?
হ্যাঁ হ্যাঁ, থাকতে হয়।
আচ্ছা আচ্ছা।
নৌকায় রান্না খাওয়া দাওয়া সব।
মানে কজন থাকেন তাও এই এই বড় নৌকোগুলোতে, এই নৌকোগুলোতে
হ্যাঁ হ্যাঁ, একটা করে নৌকায় চারজন করে থাকা হয়।
চারজন করে থাকা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এমনি মাছ মোটামুটি যা হয় সারা রাত খেটে তাতে হয়ে যায়, চলে যায়?
ও পাঁচ সাতশো টাকা করে রোজ হয়ে যাবে।
মানে সারা রাত খাটার পর, সারা দুদিন খাটার পর এরকম পাঁচ সাতশো টাকা হয়?
এই হ্যাঁ, খুবই কম হয়, একদমই কম।
খুবই কম, মানে খাটনি অনুযায়ী একদমই খুবই খুবই সমস্যার মধ্যে দিয়ে আর কি এইভাবেই চলতে হচ্ছে জীবন, আর
এমনি লাটেতে আমার এছাড়া আর অন্য ইনকাম তো নেই।
অন্য নেই, কোনো উপায়ও নেই আর কি।
যে এখানে কোনো কারখানা আছে, তাতে গিয়ে মানুষ দুটো হয়তো দুটো লোক গিয়ে কাজ কর্ম করলে করলে একটা মাইনে পেল, কিন্তু সে তো হবে না আমাদের এখানে।
সেটাই সেটাই, এখানে এই জীবিকা, এই নৌ নদীর ওপরেই সব কিছু, নদী জীবন।
নদীর ওপরে সব।
আপনার নাম কি কাকা?
আমার নাম রূপচাঁদ দাস।
আচ্ছা, কতদিন এই গ্রামে আপনি আছেন?
এখানে আমাদের বাবারা ছিল ধরো একশোর উপর হয়ে গেছে।
ওরে বাবা, তা তো বহু পুরনো মানুষ আপনারা এখানকার।
হ্যাঁ হ্যাঁ,
এই গ্রামের নামটা কি এই জায়গাটার?
Kaikhali,
কৈখালির তো অনেকগুলো গ্রাম আছে, তা আপনাদের এই জায়গাটা কি নাম?
এটা হচ্ছে সাত নম্বর Kaikhali.
সাত নম্বর, সাত নম্বর Kaikhali.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই Kaikhali অঞ্চলের মধ্যে শ্যামনগর বলেও একটি জায়গা আছে কি?
না Kaikhali, Kaikhali অঞ্চলের ভেতর না, ওটা হচ্ছে দেলবাড়ি অঞ্চলে।
দেউলবাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ অঞ্চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পুরো ভেতরটাও কি এই কৈখালির এই এই সাত নম্বর অঞ্চলের মধ্যে
সাত নম্বরে নম্বর ফাঁকা আছে মোটামুটি, সাত নম্বর আট নম্বর।
এরকম সব নম্বরিং করা আর কি? মানে সাত নম্বর Kaikhali, আট নম্বর Kaikhali, এরকম ভাগ ভাগ করা আছে, মানে গ্রাম ভাগ ভাগ করা আছে।
হ্যাঁ, ভাগ ভাগ করা আছে, গ্রাম ভাগ আছে।
আচ্ছা আচ্ছা, আর থানা তো কুলতলি আপনাদের, কুলতলি থানা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অশেষ ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
ঠিক আছে, আমি তাহলে ভেতর দিকে যাই আস্তে আস্তে। হ্যাঁ, দেখুন সব নৌকোগুলো এইভাবেই হ্যাঁ রাখা রয়েছে, রং করেছে, কেন সামনে বর্ষা আসছে, জল টল যাতে না ঢুকে যায় লিক ঠিক থাকলে, সেই জন্য কিন্তু রং ঠং করে একদম রেডি করা রয়েছে। সামনে বর্ষা আসার আগে আগে কিন্তু এই প্রস্তুতিগুলো এখানে এনারা করেন, কেননা এইটার ওপরেই এনাদের জীবিকা সব কিছু, এই নৌকোর ওপরেই কিন্তু এনাদের পুরোটা জীবনযাত্রা। সারা রাত দিন এই নৌকোতে জলের মধ্যেই কেটে যায় এনাদের জীবন। কতটা মানে কষ্টকর, কতটা কঠিন জীবনযাত্রা এনাদের, শুধু একবার আপনারা অনুভূতি করার চেষ্টা করুন। চারিদিকে খালি সবুজ আর সবুজ। এই গ্রামে আসলে আপনারা চারিদিকে সবুজ দেখে মুগ্ধ হয়ে যাবেন, খালি সবুজ আর সবুজ। এত গাছপালা এখানে আর এত স্নিগ্ধতা, এই সুন্দরবনের এই গ্রামগুলিতে না আসলে আপনারা বুঝতে পারবেন না। কি রোদ্দুর! এ কদিন লাগবে এই নৌকোটাকে পুরো কমপ্লিট করতে, তৈরি করতে?
তিন মাস লাগে।
তিন মাস লেগে যাবে। এই নৌকো তৈরি হচ্ছে এনাদের।
আমি বলছি কি, ও গা করে না।
এই এনার নৌকো। আচ্ছা, এই নৌকোর এই কাঠগুলো কি কাঠ? এটা শাল কাঠ দিয়ে তৈরি হচ্ছে।
শালঘাট।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ দিয়ে হয়? ও, সেগুন দিয়েও হয়, শাল সেগুন।
আমাদের এই মিস্ত্রি, হেড মিস্ত্রি,
হেড মিস্ত্রি। তাও তৈরি করতে তিন মাস লেগে যাবে নাকি?
তিন মাস।
বিশাল নৌকো।
আমাদের হেড মিস্ত্রির নামটা দিয়ে দাও, সুরজিৎ মন্ডল।
দেখো, এই যে সুরজিৎ মন্ডল, হেড হেড মিস্ত্রি এনাদের। নৌকো ঠৌকো তৈরি করাতে হলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। নৌকো ঠৌকো তৈরি করার এক্সপার্ট, এক্সপার্ট মানুষ। এই দেখুন, এই নৌকোটাকে পুরো রেডি করবে, তিন মাস লেগে যাবে রেডি করতে। দেখুন গ্রামের ধারে এই যে এদিক দিয়ে পুরো এই মাতলা নদীর এই খাড়ি পুরো এই ভেতরের দিকে ঢুকে গেছে। এই জায়গাটা তো পুরো ভেঙে গেছে, কাদা। মাছ ধরতে গেছিলেন, ফিরছেন। মাছ কাঁকড়া ধরাই এনাদের জীবিকা। এই যে বক, কি মাছ ধরা হচ্ছিল নাকি মাসি?
দাদা জ্বর এসে গেছে।
জোয়ার এসছে?
তাহলে এবার সেখান থেকে দেরি করে আমার একটা সংসার, একটা রুগী আমার পাশে, আমার একটা শাশুড়ি সেখানে বিন অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, সব মাছের জাল ফেলেছিল, সেই জাল এখন আস্তে আস্তে করে তোলা হচ্ছে।
আমার মনে নেই আসতে গেলে
বিশাল বিশাল ধানের জমি। এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষজনেরা কিন্তু এই যে সুবিশাল চাষের জমি দেখছেন, এই জমিতে ক্ষেত খামারি করেই কিন্তু এনাদের জীবিকা নির্বাহ করেন। এই রাস্তাটা আগে পুরো মাটির ছিল, কাদাযুক্ত একদম, কিন্তু ইদানিং তাও বছর খানিকের বেশি হবে এটা এই পাকা রাস্তা তৈরি হয়ে গেছে। এই যে এদিকে ঢেঁড়স চাষ হয়েছে, ভেন্ডি। দেখুন বন্ধুরা, এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে Kaikhali সাইডের যে গ্রাম, সেই গ্রামগুলি কিন্তু অনেকটাই আগের থেকে উন্নত হয়েছে। মানে আমি কিন্তু বেশিরভাগ বাড়িঘর এখানে দেখতে পাচ্ছি পাকা হয়ে গেছে। প্রচুর বাড়িঘর কিন্তু এখানে পাকা হয়ে গেছে। তবে মাটির ঘর বাড়ি রয়েছে এখনও যথেষ্ট রয়েছে, তবুও পাকা ঘর বাড়িও কিন্তু ভালোই হয়েছে চারিদিকে আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে গাছপালা প্রচুর রয়েছে এবং জমিও প্রচুর রয়েছে, চাষবাস হচ্ছে, ধান চাষ হয়েছে। এই ধান কাটা হয়েছে কদিন আগে, আবার এই বর্ষা আসছে, ধান রোপণ করা হবে, নতুন ধানের বীজ রোপণ করা হবে, সেই প্রস্তুতি চলছে এখন থেকেই। এবং এই হচ্ছে গ্রামের ভেতরের মেঠো পথ দিয়ে আমি আরও গ্রামের অভ্যন্তরে প্রবেশ করছি। দেখুন চারিদিকে কিন্তু এখানে ছোট ছোট ডোবা প্রত্যেকটি বাড়িতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি রয়েছে। থাকবে নাই বা কেন, এইসব ডোবা জমি এগুলোই তো গ্রামের শোভা বাড়ায়, তবেই তো গ্রাম। এই মাসি আসছেন, জমিগুলি সব জলে। বৃষ্টি হয়েছিল কালকে নাকি মাসি?
হ্যাঁ হ্যাঁ, সারা রাত্রি ধরে বৃষ্টি তো।
ও, সারা রাত বৃষ্টি হয়েছে। ও, তাহলে এখন কি চাষবাস হবে কি করে? এই বৃষ্টির মধ্যে তো হবে না এখন।
না, গোয়ের পথে বের হয়ে যাবে জল, তারপরে তলা ফেলবে লোক ধান দিয়ে, তারপরে ওই বৃষ্টি চাপ হবে, তারপর রোয়া হবে।
ও, জল বের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, এখন আপনি কি জল আনতে যাচ্ছেন?
না না, গরু জল খাওয়াতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে রাস্তা বেরোনো যাবে?
বাহ, হ্যাঁ, মেন রাস্তাতে দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাড়ি কোন জায়গায় বাবু?
আমাদের সেই শ্যামনগর, নৈহাটি চেনেন?
হ্যাঁ হ্যাঁ, নৈহাটি।
ওই আগে শ্যামনগর।
অনেক দূর তো।
হ্যাঁ, এই ঘুরতে এসেছি গ্রামে ঘুর।
একা?
হ্যাঁ, একাই একাই গ্রাম ঘুরছি।
বাহ, চলো আমাদের বাড়ি চলো, খাওয়া দাওয়া করে চলো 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 চলো।
সবাই বলছে খাওয়া দাওয়া করবে, আমি
একা দুপুরবেলা যায় না, একাই তো।
খেয়ে নিয়েছি। আমি আসলে ব্যাগে করে ওই সকালবেলায় ভাত মেখে, সিদ্ধ ভাত, ভেন্ডি সিদ্ধ সিদ্ধ দিয়ে মেখে।
হ্যাঁ হ্যাঁ, মা দিয়েছে।
হ্যাঁ, না মা তো নেই, মারা গেছেন মা বাবা। এই আসলাম আপনাদের গ্রামটা একটু ঘুরছি, ভালো লাগছে। এই পরিবেশগুলো খুব ভালো লাগে গ্রামের।
হ্যাঁ
শহরে তো এই ধরনের এত গাছপালা, জমি জমা এইগুলো তো দেখা যায় না। গ্রামে আসলে এগুলো দেখে ভালো লাগে বেশ। রোদ্দুরটা চলে গেলে আর একটু ভালো লাগবে, রোদ্দুরে কষ্ট হচ্ছে একটু।
চলো না, বিকালে বার হয়ে যাবে এখন, না খাওয়া না খাবে।
আপনাদের বাড়ি কোন জায়গাটা?
ওই তো ওই দিক থেকে একটু ওই একটা দোকান আছে ওখানটায়।
ও, আমি ওই দিক দিয়েই হেঁটে হেঁটে আসলাম। মেয়েই মা এখন। কাঁকড়া যে ধরতে যায় সব ম্যানগ্রোভের জোয়ারের সময়, ওগুলো যায় এখনো?
হ্যাঁ ওই, হ্যাঁ জোয়ার সময় যায়, জোয়ার সময়। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ কামারও জীবন তো।
ধরে এখানকার লোকজন? ও, তা ওইগুলো কখন দেখতে পারবো আসলে? আমি আমি ভোর অন্ধকার থাকতে বেরিয়েছি, তারপর এখানে এসে পৌঁছেছি এগারোটা।
ওই জন্য বলছে কালকের একাদশী পাচ্ছে, মানে কোটালের জন্ম।
আচ্ছা,
একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা, মানে অমাবস্যা। অমাবস্যার দিনে আসবে। তাহলে দেখি শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার দিনে আসবে।
মঙ্গলবার আসবো?
হ্যাঁ,
মঙ্গলবার কটার মধ্যে এখানে আসলে হবে?
তুমি যখন আসতে পারো একদিন আমাদের বাড়ি থেকে যাবে, কী হয়েছে? আমাদের ছোটোখাটো ঘর বলে থাকতে পারবে না একদিন, থাকবে একদিন আমাদের বাড়ি, কী আছে?
না,
নদীর ধারে মেয়েরা কাঁকড়া ধরবে, দেখতে পাবে।
এখানে এইটা কি চাল বের করা হচ্ছে নাকি? ও, এ কি চাল এটা?
এটা মোটা চাল।
ও, এই চালটা ঘরেই খাওয়া হয়? ভালো না ভাতটা ওটা মোটা ভাত একটু।
আমরা মোটা চালই ভাত খাই, যেমন ভাত সরু চাল খাও তোমরা, সরু চাল, আমাদের কিন্তু মোটা চাল।
না, আমরাও রেশনের চাল খাই। লকডাউনের থেকে রেশনের চাল খাওয়া শুরু করে দিয়েছি।
আমরা ওই চাল চাল খাই, রেশনের চাল খাই
ওই এই মেশিনেই সব ধান চারা হচ্ছে, মানে ধান থেকে চালটা বার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কারেন্টে চলে তো নাকি?
না তেলে
না না খেলে
ও, তেলে চলে? ও,
একা ঘুরছো,
একাই ঘুরি আমি।
আর কেউ নেই? না, আমাদের কাছে সব আসে তো, সঙ্গী অনেক করে আসে সব।
অনেকে আসে, আমি একাই আসি।
ও
আমি বেশিরভাগ একাই যাই।
ঝড় জলের কথা বলছে, এটা কি সত্যি হবে?
দেখুন, খবরে তো আগে থেকে বলে, এবারে ঘুরে ঘুরে ঠুরে যায় সেটা আলাদা কথা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় বেশিরভাগ বাংলাদেশের দিকে ঘুরে যায়, ঘুরে গেলে আলাদা কথা। তবে যত দিন যাচ্ছে তত ঝড় ঝঞ্ঝা বেশিই হবে।
বেশি হচ্ছে।
গাছপালা সব কেটে ফেলছে মানুষ, সব আবাসস্থল বানাচ্ছে।
কী করবে, আমাদের পাড়ায় আমাদের নদীর কোলে বাড়ি, তা একটু কিছু হলে তো নদী, এই রাস্তা কি জল মানবে?
সেটাই তো।
আমাদের এখানে পঞ্চায়েতে কিছু রাস্তা রাস্তা করে না, এই রাস্তা এই রাস্তা
আপনাদের এই জল উঠে যায় এখানে না?
হ্যাঁ,
এটা পুরো ছাপিয়ে যায়।
পুরো জল উঠে?
হ্যাঁ,
ওরে বাবা।
এই তো আমপানে আয়লা, তারপর বুলবুল ঝড় সব জল উঠে।
এই যে
ও,
একদম পুরো আমাদের চাষের জমি চাষ করা যায় না।
এই চাষ কি হয়? শুধু এই চাল,
না, বাগান চাষ হয়, লঙ্কা চাষ, উচ্ছে চাষ,
লঙ্কা উচ্ছে সবই হয় না? নোনতা জলের তো জমি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, চাষ হবে না, এই গতরে খেটে খেতে হবে, বাইরে গিয়ে খেটে খেটে আনতে হবে, তার খেতে হবে।
চাষ হয় না।
খুব কষ্ট এখানে যারা মানুষ বসবাস করে, সত্যি কত কষ্ট করে এখানে রয়েছে মানুষ।
আমাদের এখানে খুব সমস্যা,
লোক এখানে পাঁচ হাজার ইনকাম করতে গেলে দিনভর তাই পারবে না।
দিনভর খেটে তারপর পাঁচশো টাকা
আর শহরের মানুষরা পাঁচ হাজার টাকা যখন তখন উড়িয়ে ফেলছে,
আর আমাদের এখানে সকাল ছটায় থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এখন তোমার কুস্তি করে পাঁচ টাকা ইনকাম হয়।
ভাবা যায়?
সকাল ছটায় যেতে হবে,
আচ্ছা, জমিতে কখন যাবেন আপনারা আবার? এখন তো রোদ্দুর প্রচুর,
বিকেলে বেলা তিনটের সময় যাবো।
তিনটের পরে পরে সব জমিতে লোক থাকবে।
হুম,
জমিতে যে চাষ করেন তার জন্য পঞ্চায়েত থেকে কিছু দিয়ে দেয় না? যেটা গ্রাম সাইডে দেয়, যে পঞ্চায়েত থেকে একটা চাষবাস করার জন্যে বছরে একটা টাকা দেয়, জমি থাকলে, ধানের জমি থাকলে।
না, আমাদের এখানে দেয় না, না না দেয় না।
কিচ্ছু নেই।
এখানে এগুলোর ব্যাপার নেই।
না, ব্যাপার কিরকম, এবার যাদের জন্য সেই বেশি বেশি জায়গা আছে, কৃষি বিজ্ঞান টিজ্ঞান করে, তারা টাকা পয়সা পায়।
হ্যাঁ হ্যাঁ, তারা পায়। আপনাদের কতটা এখানে
কৃষক
আমাদের যেমন আমাদের দশ কাঠা জমি,
জমি?
কৃষক বন্ধু দশ কাঠা আমাদের সব গতর ভাষা,
দশ কাঠা।
আমাদের সব এক বিঘে জমির হাফ আমাদের।
গতরে খেটে খেটে এনে খেতে হয়।
হ্যাঁ, দশ কাঠা আছে।
তাহলে আমার তিনটে চারটে লোক কী চলবে ফ্যামিলি।
আমরা পাঁচজন মানুষ, আমরা বারো মাস ওই খেটে বছর।
কটা হলো বাচ্চা? একটাই হয়েছে? ও, এ কদিন হলো এই বাচ্চার বয়স?
এই তো তিন দিন চার দিন হচ্ছে।
তিন দিন হয়েছে।
ছেলের সাথে কথা বলি, ছেলের সাথে কথা বলেছি যে কত পার্সেন্ট পড়ছে।
ও, আপনাদের এই মাছেরই কখন যায়?
প্রচুর বৃষ্টি হলে যায় না, ঝড় হলে না, বন্ধ থাকে।
তখন যায় না। ও,
ঝড় বৃষ্টি হলে যাওয়া হয় না।
সামনে তো ঝড় আসবে নাকি বলছে।
হ্যাঁ,
এমনি মানে ডেলি যেতে হয় না?
না ডেলি যায়, মানে এখন নদী বন্ধ আছে তিন মাস।
তিন মাস বন্ধ?
হ্যাঁ, ওটা সরকারি নিয়ম, তিন মাস বন্ধ।
ও
না, মাছ চিংড়ি মাছ
হ্যাঁ, মাছের পেটে ডিম আছে তো, ডিমটা
ও আচ্ছা
চিংড়ি খুব
ছাড়ার জন্য ওই জন্য করে বন্ধ।
আচ্ছা আচ্ছা, এই সময়টা ডিম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ও, এই জন্য বন্ধ তিন মাস।
মাছ চিংড়ি ছোট, তারপরে পেটে ডিম আছে, সেগুলো বাচ্চা ছাড়বে।
আচ্ছা, তিন মাস যে বন্ধ থাকে, তাহলে আপনাদের তো এই শুধু মাছের ওপরেই তো সব কিছু, নাকি আরো অন্য বিজনেস বা কিছু আছে?
হ্যাঁ। না না।
এখানে তো বেশিরভাগই চাষাবাদ আর নয় মাছের, মাছ কাঁকড়া এগুলো ধরেই তো উপার্জন।
হুম, হ্যাঁ। এই
তা এগুলো তিন মাস ধরে বন্ধ থাকলে তাহলে তো অসুবিধা, খুব সমস্যা।
অসুবিধা তো সব, এর উপরে ইনকাম করে একটা সংসার চলে।
সেইটাই তো। ঠিক আছে, আসি তাহলে, দেখি এদিক দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, এই ভেতর দিকটায় প্রচুর মাটির ঘর রয়েছে।
অনেকটাই রাস্তাটা খারাপ হয়ে গেছে, এই জায়গায় ভেঙে ঠেঙে গেছে চারিদিকে। আর এখানে দুই সাইড দিয়ে ভর্তি পুকুর, মানে ভর্তি পুকুর, মানে যেদিকেই তাকাবো খালি পুকুর আর পুকুর। যাই হোক বন্ধুরা, এই Kaikhali অঞ্চল কিন্তু যথেষ্ট উন্নতি হয়ে গেছে, প্রচুর পাকা বাড়ি কিন্তু এই Kaikhali অঞ্চলে হয়ে গেছে, যেটা আজ থেকে প্রায় বছর দুয়েক আগেও পুরো কাঁচা বাড়িঘর ছিল, এখন কিন্তু সেই তুলনায় প্রচুর পাকা ঘরবাড়ি এখানে এক একজন নির্মাণ করে ফেলেছেন। তো খুবই ভালো লাগছে, উন্নত হচ্ছে এক একটি জায়গা যে উন্নত হচ্ছে, এগুলো দেখে খুব ভালোই লাগছে। তো এইটুখানি তুলে ধরলাম আপনাদের কাছে। তো বন্ধুরা, এই ছিল Kaikhali অঞ্চলের একটি গ্রামের ভিডিও। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ এ ধরনের গ্রাম্য পরিবেশ ঘরে বসে দেখতে পারে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।